Titan seven copy,
জি, hundred percent original ভাই, আমার কাছে কিন্তু কপি নেই, সেই শুরু থেকেই বলছি।
আচ্ছা অরিজিনাল, হ্যাঁ ঠিক আছে। titan seven অরিজিনালটা কত ভাই?
titan seven অরিজিনালটার দাম রাখতেছি এবার ফুল কমপ্লিট হলো তেইশশো টাকা।
তেইশশো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট।
ড্রাগন এডিশন না?
জি ভাইয়া, জি।
টাইটান নাইন, ওকে সুন্দর আছে। ওকে, এটা
টাইটান নাইন রাখতেছি পঁচিশশো টাকা কমপ্লিট। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রাখবো মাত্র তেইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া অরিজিনাল।
মানে এই বছরের নতুনটা না?
জি, এটা নিউ ভার্সনেরটা।
New version. Okay, Titan ten special.
যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র সাতাইশশো টাকা।
ওকে,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা তাদের জন্য রাখবো আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিব। যারা A C power eleven max complete নেবেন তাদের জন্য রাখবো মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আর
তো ভিএসএল লেটেস্ট র্যাকেট কি নামের?
ভাই প্রফেশনাল ওয়ান আছে, প্রফেশনাল ফোর আছে, ফাইভ আছে, সেভেন আছে।
আচ্ছা।
আর যারা কমপ্লিট ভিএস এর অরিজিনাল বিজি সেভেন দিয়া যারা কমপ্লিট করবেন তাদের জন্য রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এমনকি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট।